কি আজব ব্যাপার, তাই না? পৃথিবীতে চুরাশি লক্ষ প্রাণীর বসবাস, এর মধ্য থেকে শুধুমাত্র মানুষই টাকা ইনকাম করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী কিন্তু না খেয়ে মারা যায় না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনোই ভরে না। মানুষের জীবনের সর্বশেষ মার্কেট কাফন নয়শত পঞ্চাশ টাকা, বাঁশ দুইশো পঞ্চাশ টাকা, গোলাপ জল দেড়শত টাকা, আতর আশি টাকা, সুরমা ষাট টাকা, সাবান চল্লিশ টাকা, সর্বমোট পনেরোশো তিরিশ টাকা। সুতরাং কিসের এত অহংকার? কুকুর যদি ঘাস খায় তখন বুঝতে হবে কুকুরটার পেট একেবারেই নষ্ট হয়ে গেছে। ঠিক মানুষ যখন ঘুষ খায়, বিশ্বাসঘাতকতা করে, মনুষ্যত্ব বিলুপ্ত হয়ে গেলে বুঝতে হবে ওই মানুষটারও অন্তরটা একেবারে নষ্ট হয়ে গেছে। নিজের অবস্থান নিয়ে কখনোই গর্ববোধ করবেন না, কারণ এই বিশ্বে সব কিছুই পরিবর্তনশীল। শুধু মনে রাখবেন, রাজাকেও কিন্তু মাটিতে পা ফেলেই হাঁটতে হয়। মরে গেলেও এই ভুলগুলো কখনোই করবেন না। এক, ঠকবাজকে আর দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। দুই, মিথ্যুক লোকের কাছ থেকে কখনোই সত্য কথার আশা করবেন না। তিন, যারা নিজে থেকেই আপনার জীবন থেকে চলে গেছে তাদের কখনোই আর জীবনে ফিরতে দেবেন না। চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না। পাঁচ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না। ছয়, অমানবিক মানুষের থেকে কখনোই জ্ঞান নেবেন না। সাত, ব্যস্ত মানুষের থেকে কখনোই বন্ধুত্ব আশা করবেন না। আট, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তিদের থেকে সব সময় দূরে থাকবেন। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কোনো কিছু ঢুকে পড়ে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষগুলোকে দেখতে পায়, কিন্তু সে কখনোই নিজের দোষকে দেখতেই পায় না। খাবার যতই দামি হোক না কেন সেটা পচে গেলে যেমন কোনো মূল্য থাকবে না, ঠিক সেরকম শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ববোধ যদি না থাকে তাহলে ওই শিক্ষারও কোনো দাম নেই। কারো কাছ থেকে ধার নিলে নির্দিষ্ট সময়ের আগেই তা চাওয়ার আগেই আপনি পরিশোধ করে দেওয়ার চেষ্টা করুন, কারণ এতে আপনার সততা এবং চরিত্রের অনেকগুলো বিষয়কে মিন করে থাকে। সততা খুবই দামি একটি উপহার, যা আপনি কখনোই কোনো সস্তা লোকের কাছ থেকে আশাই করতে পারেন না।